আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ড.ইউনুসের জাপান সফর বাংলাদেশের মধ্যে সকল জায়গায় মব ভায়োলেন্স সৃষ্টি হয়েছে। সেম কাজটা কিন্তু 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল, বাংলাদেশে 3 দিন কোনো সরকার ছিল না। ড.ইউনুস চাইলে কিন্তু একদিনের মধ্যে চলে আসতে পারত, কিন্তু তিনি আসেনি। তিনি সময় দিয়েছে মবকারীদেরকে, বাংলাদেশে সকল আওয়ামী লীগকে হত্যা করা হোক, সকল কিছু ধ্বংস করে দেওয়া হোক, সকল জায়গায় লুটপাট করা হোক। সেই সময় পরে কিন্তু তিনি দেশে এসে শপথ গ্রহণ করেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়। সেম ভাবে দেখেন, ডক্টর যখন কোনো জায়গায় বিদেশ সফরে যায়, বাংলাদেশে চাঁদাবাজি বেড়ে যায়, লুটপাট বেড়ে যায়, মব বেড়ে যায়। সেম ভাবে গতকাল রংপুরের মধ্যে জাতীয় পার্টির জিএম কাদেরের বাড়িতে অগ্নিসংযোগ, হামলা, লুটপাট হয়েছে। কেন হয়েছে? এতদিন হয়নি, কালকে কেন ড.ইউনুস বিদেশ সফরে যাওয়ার পরপরই শুরু হয়েছে? এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এই দু একদিনে বেড়ে গিয়েছে। চট্টগ্রামের মধ্যে মব বেড়ে গিয়েছে। জামাত শিবিরের অনেকেই বামপন্থীদের মারছে, পুলিশে ধরিয়ে দেওয়া হচ্ছে, মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে মহিলাদের। এভাবে করে একটা দেশ চলতে পারে না। দেশের মধ্যে একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করার জন্য নেমেছে এবং সকল জায়গায় মব সংগঠিত করতেছে। বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, ডাকাতি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, লুটপাট হচ্ছে। একটা দেশ এভাবে করে ক্লিক করতে পারে না। কিছুদিন আগেও কিন্তু সেনাপ্রধান বলেছে, যারা মবকারী, মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশও কিন্তু সেম কথা বলেছে। এত কিছু প্রশাসনে বলার পরও দেশে মব থামছে না এবং এখনো বড় বড় মাপের লোকদের বাড়িতে হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে। ড.ইউনুস বিদেশ বসে আছে। তো এভাবে করে দেশ চালাবে কি করে? এইদিকে আবার আন্দোলন চলতেছে প্রত্যেকটা সরকারি সেক্টরে। আবার মেয়র ইশরাক বিজি আছে তার মেয়র পদের শপথের জন্য। দেশের মধ্যে অর্থনীতির অবস্থা বেহাল, করিডোর দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে আবার আপনার বন্দর নিয়ে টানাটানি। একটা দেশ এভাবে সরকার থাকতে পারে? এটা কি ধরনের সরকার? দেশের কোন সেক্টরে কাজ করতেছে? আর কথায় কথায় বলে সংস্কার, আর কেউ প্রতিবাদ করলে বলে আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর। এভাবে করে করে ট্যাগ লাগিয়ে ট্যাগিং রাজনীতি আর কতদিন? ট্যাগিং রাজনীতি করে করে মানে দেশটা আমার চুষে ফুসে খেয়ে ফেলবো, দেশের টাকা পাচার করে দেবে বিদেশে, আর কেউ এগুলার প্রতিবাদ করলে তখন বলবো সে আওয়ামী লীগের দোসর, সে আওয়ামী লীগের চামচামি করে, সে আওয়ামী লীগের দালালি করে। ভাই, দেশই ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চামচামি করে বলে লাভ কি? কেন জিএম কাদেরের বাড়িতে কালকে অগ্নিসংযোগ করেছে? এতদিন কেন করা হয়নি? ড.ইউনুস তাহলে কি এগুলা ইঙ্গিত দিয়ে যাচ্ছে দেশের মধ্যে যে আমি যাওয়ার পরে যা কিছু করার আপনারা করবেন, তারপর আমি দেশে এসে একটা সংবাদ মাধ্যমে আমার প্রেস সচিবের মাধ্যমে একটা ব্রিফিং দিয়ে দেবো, সকল কিছু সমাধান হয়ে যাবে। আবার বিএনপি আন্দোলন নামলে প্রতিবাদ করলে ভয় দেখাবো পদত্যাগের, তারপরে বিএনপিকে নিয়ে গিয়ে বলবো আমরা বৈঠকে বসবো, আমরা ঐক্যবদ্ধ হব, বিএনপিকে আবার মূল্য ধরিয়ে সান্ত্বনা পুরস্কার দিয়ে দিব। এটাই চলতেছে দেশে। তো এভাবে করে যদি একটা সরকার প্রধান দেশ চালায়, তাহলে দেশের মানুষ এই সরকার প্রধানের উপর কি ভরসা করবে? ড.ইউনুস 5ই আগস্টের পরবর্তী সময় যে সম্মানের সাথে দেশের মধ্যে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিয়েছিল, সে সম্মান কি তার আছে? সে সম্মান কি রক্ষা করতে পেরেছে? এসব মব বাহিনীকে তিনি চাইলে এই 8-9 মাসে অনেক আগে কন্ট্রোল করতে পারত, কিন্তু কন্ট্রোল না করে ছেড়ে দিয়েছে। তারা আরো কনফিডেন্সের সাথে চাঁদাবাজি করতেছে, মানুষকে রাস্তাঘাটে মেরে ফেলতেছে, মানুষের ঘর বাড়ি লুটপাট করতেছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলতেছে। এভাবেই করে দেশ এখন চলতেছে, এভাবেই করে আরো চলতে থাকবে। কেউ প্রতিবাদ করার নাই। কেউ যদি প্রতিবাদ করে, কেউ যদি কথা বলে, তাকে হয়তো অ্যারেস্ট করা হয়, তাকে গুম করা হয়, তাকে না হয় মেরে ফেলা হয়, আর না হলে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটাই চলতেছে দেশের এখন বাস্তব পরিস্থিতি, দেশের অবস্থা। ড.ইউনুস কয়দিন পর বিদেশ যাবে, আর দেশে বড় বড় মাপের রাজনৈতিক দলের এক একজন লোকের ঘর বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হবে, লুটপাট হবে। এটা জনগণের মেনে নিতে হবে। আমরা হতভাগা জনগণ কখনো ভালো সরকার পাবো না। ফেসিস্ট নাম দিয়ে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এখন আরো বড় একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, ফেসিস্ট যাই বলেন না কেন, তারা আমাদের জনগণের ঘাড়ের উপর চেপে বসে আছে। আর আমরা এগুলো দেখে দেখে আফসোস করা ছাড়া কোনো উপায় নেই। আমাদের আসলে জনগণের কপালটাই খারাপ। আর কখন কপাল ভালো হবে সেটা মনে হয় আমাদের বাংলাদেশ আর চোখে দেখবো না ভালো সরকার, আর আমাদের কপাল ভালো হবে। আমাদের এগুলাই দেখতে হবে, মব সহ্য করতে হবে, প্রতিবাদও করতে পারবো না, প্রতিবাদ করলে হুমকি দামকি দেওয়া হবে, তাই না? তাই তো। ধন্যবাদ সকলকে।